গরমে শিশুকে সুস্থ রাখতে যেসব ফল খাওয়াবেন। গরমকালে শিশুদের সুস্থ রাখতে হাইড্রেশন বজায় রাখা এবং পুষ্টিকর, ঠান্ডা ও রসালো ফল খাওয়ানো খুবই জরুরি। আজ দশটি ফল নিয়ে আলোচনা করব যেগুলো গরমে শিশুদের জন্য খুব উপকারী। এক, তরমুজ। পানি ও ইলেকট্রোলাইটে ভরপুর, শরীর ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে। দুই, বাঙ্গি বা মাস্কমেলন। পানি ও ফাইবার সমৃদ্ধ, হজমে সহায়তা করে এবং শিশুকে ঠান্ডা রাখে। তিন, লিচু। গরমের মৌসুমি ফল, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তবে বেশি খাওয়ানো যাবে না। অতিরিক্ত লিচু শিশুদের পেটের সমস্যা করতে পারে। চার, আম। পাকা আম বা কাঁচা পাকা আম গরমে খুব উপকারী, শরীর ঠান্ডা রাখে। পাকা আম শক্তির ভালো উৎস। পাঁচ, কলা। হালকা, সহজপাচ্য ও তাৎক্ষণিক শক্তি দেয়। গরমে হজমের সমস্যা হলে কলা সহায়ক। ছয়, পেঁপে। হজমে সহায়তা করে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। সাত, কমলা বা মাল্টা। ভিটামিন সি সমৃদ্ধ, ইমিউন সিস্টেম মজবুত করে এবং তৃষ্ণা মেটায়। আট, ডাবের পানি। প্রাকৃতিক ইলেকট্রোলাইট, শিশুকে ঠান্ডা রাখে ও পানি শূন্যতা দূর করে। নয়, জাম। অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন সমৃদ্ধ, ত্বকের জন্যও ভালো। এবং দশ, বেদানা। রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, হজমে সাহায্য করে এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরামর্শ: সবসময় তাজা ও পরিষ্কার করে ধোয়া ফল দিন। শিশুর বয়স অনুযায়ী ফল জুস করে দিতে পারেন। নতুন ফল খাওয়ার আগে অল্প করে দিয়ে অ্যালার্জির প্রতিক্রিয়া আছে কিনা দেখে নিন। সুস্থ থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন Pro Health Tips.